একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে আমায়। হ্যাঁ বন্ধুরা, এত রাত্রে কেন ভিডিওটা নিয়ে এলাম? হ্যাঁ বেশ রাত হয়নি, তবে ভিডিওটা করতে বাধ্য হলাম। আমি ফোন দেখতে দেখতে দেখছি মা চুম্মা দে, একখান চুম্মা দে, কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে আমায়। ও মাই গড! তারপর আমি ভাবছি এটা মনে হয় ফেক ভিডিও। না, প্রোফাইলে যেয়ে দেখছি মা রিলসগুলো শুধু সাধন সাথীর চুম্মা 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 চুম্মা। বন্ধুরা, তো আমি রীতিমতো ও মাই গড, আমাদের সাধন সাথী আবার পুরনো ইয়েতে ফিরে এলো, যেটাতে ভাইরাল হয়েছিল টিকটকে, যেটাতে ইউটিউবে ভাইরাল হয়েছিল, হ্যাঁ ফেসবুকেও এটাতেই ভাইরাল হয়েছিল। চুমু চুমু দিয়ে সবাই রোস্টাররা রোস্ট করেছিল। বাদর কি যেন, বাদরের গলায় মুক্তোর মালা, মানে বাদরটাকে আমাদের সাধন দাকে বলেছিল আর মুক্তোটা আমাদের সাথীদিকে বলেছিল। তখন তো প্রচুর ভাইরাল হয়েছিল এরকম করে। দিয়ে মাঝখানে আমাদের সাধন সাথী সতী হয়ে গেছিলো, সাথী, তাই সতী আবার অসতী হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, এখন আমাদের সাধন সাথীর ভিউজ কমে যাওয়াতে সাধন সাথী এখন চুম্মু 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 দিয়ে ভিডিও করছে, একদম মুখে মুখ দিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে। ও মাই গড, বাড়িতে দরজা বন্ধ করে নয়, দরজা বন্ধ করে করবে না, এবার ক্যামেরা খুলে আমাদের সাধন সাথী শুরু করে দিল। Oh my god, oh my god. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সাধনদার সাথীদি আবারও শুরু করে দিল সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামো। ভিউজ কমে যাওয়াতে এই নোংরামো পথটা তোমরা আবার বেছে নিলে, যেই নোংরামো পথ দেখিয়ে তোমরা ভাইরাল হয়েছিলে। যেরকম হচ্ছে সাধ্য ব্লগের যে মেয়েটা, ব্লগারটা, যেটা মানে সাধ্য বাড়িতে গিয়েও একদম মানে এমন সাজ সেজেছে মনে হচ্ছে যেন বিয়ে বাড়িতে যাচ্ছে, সে দুতলা বাড়ি করে নিয়েছে একদম বুকের কাপড় খোলকে, ঠিক আছে, সব কিছু দেখিয়ে বাড়ি করেছে। সেরকম আমাদের সাধনদা সাথী দিয়েও করেছিল। চুমোচাটা তো মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে, সেই ভিডিওগুলোও ডিলিট করে দিয়েছিল, কিন্তু আবার নতুন করে শুরু হয়েছে। আমি থাম্বনেলে দিলেই দিতে পারতাম, কিন্তু ওরা আবার স্ট্রাইকের ভয় দেখায়, ঠিক আছে, হুমকি দেয়। সাধনদারা সাথীদির যে ভাগ্নেটা ভাগনাটা আছে না, ওটা আবার আর একটা বিচ্ছু মাল রাজুনাকে। তো যাই হোক, ওই জন্য আমি দিলাম না। একটু পারলে তোমরা একটু দেখে আসো আমাদের সাধন সাথীদির ফেসবুকে চুমু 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 চলছে এখন সাধনদার সাথীদি মুখে মুখ ভরে। কি প্রেম ভালোবাসা। হ্যাঁ তোমাদের প্রেম ভালোবাসা আছে, ঠিক আছে, তো সেই প্রেম ভালোবাসাটা ক্যামেরাবন্দি করে সোশ্যাল প্ল্যাটফর্মে রাস্তাঘাটে এরকম করবে, এটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। তাহলে চলো সাধন সাথীদি এবার তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করি। বলতে শোনা ভাই, সোশ্যাল প্ল্যাটফর্মে তোমরা নোংরামো করেছো, আর আমাদের তো একটাই কাজ, যারা নোংরামো করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা। তো সেই কাজটা তোমার জন্যও আমরা শুরু করে দেব। তুমি যেভাবে চুমু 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 খাচ্ছ না সাধনদার সাথীদি, মেনে নেওয়া যাচ্ছে না। ভিউজ কমে গেছে বলে নোংরা পথটাই মানে বেছে নিলে। যে নোংরা পথটা দিয়ে তোমরা ভাইরাল হয়েছিলে, যেই নোংরা পথটা দিয়ে তোমরা সব জায়গাতেই টিকটক বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, তোমরা এইভাবেই কিন্তু ভাইরাল হয়েছিলে। সবাই বলে নাকি স্ট্রাগেল করে, যারা ভাইরাল হয়ে যায় তারা নাকি স্ট্রাগেল করে। আমি মানলাম না, স্ট্রাগেল কাকে বলে? এই অপরাজিতা বলো এবং সাধন সাথী বলো এবং সাধ্য ব্লগারের যে মেয়েটা আছে, ওর নামটা কি যেন ভুলে গেলাম, তার অনেকেই এখানে যারাই আছে, এই যে বলো মন্দিরা থেকে যারা আছে, যত বড় ব্লগাররাই আছে, একটু নোংরামোপানা করেছে, ঠিক আছে, সৎগিরি করে আজকে এখানে ভাইরাল হয়নি। আর যারা সত্যি ভাইরাল হয়েছে সেই ভাইরাল কিন্তু কষ্ট করে হয়েছে, এক বছরে হয়ে যায়নি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যারা রাতারাতি ভাইরাল হয়ে যায় তারা নোংরা পানা করে এখানে ভাইরাল হয়েছে। তারপরে মাঝখানে সতীগিরি সাজতে আসে, তারপরে আবার যখন ভিউজ কমে যায় আবার সেই নোংরা পথটা বেছে নিতে হয়। সেই সাধনদা আর সাথীদি সেটাই বেছে নিয়েছে বন্ধুরা। আবারও নোংরা পানা শুরু করে দিয়েছে অন ক্যামেরায়, বুড়ো বয়সে শুরু হয়ে গেছে চুমু চাটা। তাহলে এদেরকেও সেই নোংরা জায়গাতেই ফেলতে হয়, নোংরা খাতাতেই। যেসব মহিলারা কাপড় পোশাক নিয়ে যে মানে খুলে যেসব করছে, তারপরে সোশ্যাল মিডিয়াতে স্বামী স্ত্রী মিলে যেটা করছে, সেই কাজটা সাধন সাথী দিয়ে আগেও করেছে, আবার এখন স্টার্ট করে দিয়েছে। তো এই নিয়ে আমার কন্টেন্ট আসবে। সাধনদার সাথীদিকে তো ছাড়বো না, এবং সাধনদা সাথীদির সব বিষয়টাই আমি দিতে পারতাম এখানে, কিন্তু তোমরা যে নিজেরাই দেখে এসো, ওরা আবার স্ট্রাইকের ভয় দেখায়। তো আমার নিজের চ্যানেলটা তো আমি ক্ষতি করতে পারি না, আমি মুখে বলবো, তোমরা যে প্রত্যেকটা ভিডিও দেখে আসবে, আমি এদেরকে নিয়ে ভিডিও করব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাত হয়ে গেছে, ভিডিওটা বড় করলাম না। আজকে এখন একটা ভিডিও আসতো হুম হুম রিমিকে নিয়ে, আমি জানি না ভিডিওটা দিতে পারবো কিনা, ভিডিওটা আমি এখন করতে বসবো কিন্তু আমি দিতে পারবো নাকি আমি জানি না। যদি দিতে পারি অবশ্যই তোমরা, আর কখন দেবো, এই ভিডিওটাই তো অনেক রাত হয়ে যাবে ছাড়তে ছাড়তে। তো যাই হোক, ভিডিওটা কালকেই আসবে সকালে মনে হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধামাকাদার রিমিকে নিয়ে ভিডিও আসছে, ফাঁস হয়ে গেছে গোপন তথ্য। তোমরা দেখবে একটা জিনিস, কত চরিত্রবান ছেলের সাথে এখন সম্পর্কে জড়িয়েছে আমাদের পালবাড়ির মেয়ে রিমি, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আমার কাছে সব কিছু আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি থাম্বনেলেও দিয়ে দেবো, ওয়েট করো, কালকের ভিডিওটার জন্য ওয়েট করো, ধামাকাদার ভিডিও আসতে চলেছে। আর সাধন সাথীকে দিয়ে জাস্ট মানে আজকে শুরুটা করলাম। এবার সাধন সাথী দিক মানে সাধন দেখার সাথী দিকে কীভাবে ছুলতে হয় শুধু দেখতে থাকো। নোংরামোর একটা লিমিট থাকে। ভিউজ কামাবার জন্য সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে চুমুচ্চাটা করছো, তোমার এটুকু ধারণা আছে? তোমার বাড়িতেও বাচ্চা আছে, সোশ্যাল মিডিয়াতেও মানে সব বাচ্চারাই প্রায় দেখে। আজকে থামানো যাচ্ছে না, এই নোংরা বন্ধ করা যাচ্ছে না। দুদিন বাদে ওই যে বাত্তি বুঝা দো পর্দে গিরা দো চুপচাপ আকে প্যার করেঙ্গে ক্যামেরা খোলকে, মানে বাতিও বুঝিয়ে দেবে, পর্দাও গিরে দেবে, দরজাও লাগিয়ে দেবে, কিন্তু ক্যামেরাটা খুলে রাখবে। এবার এটাই হবে, ঠিক আছে? ফুল সজ্জাতে যে ইয়েটা হয় এবার সেটাই এবার আমরা দেখব, এটাই বাকি আছে। চলো দেখা হচ্ছে আবারও সাধন সাথীকে নিয়ে অন্য কোনো ভিডিওতে। আর কালকে তো যে ভিডিও সকালবেলায় আসে সেটাই আসবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ আমার সঙ্গে থেকো। আর আজকের পর থেকে আমি বলে যাচ্ছি, আমার চ্যানেলে তিনটে করে ভিডিও আসবে, আর সোমা ও রোস্টার সোমাতে ছোট ভিডিও আসবে এবং লাইভও আসবো। চলো টাটা।